বন্ধুরা, এটা হচ্ছে গতকালকের এমটিএস ভিডিওর সেকেন্ড পার্ট। অবশ্যই পুরো ভিডিওটি দেখো।
বন্ধুরা, তোমরা এখানে সবাই জানো যে এখানে এমটিএস ও হাবালদারের জন্য যদি তোমরা এখানে ফর্ম ফিল আপ করো, তাহলে তোমাদের যে এসেনশিয়াল কোয়ালিফিকেশনটা হবে সেটা হবে শুধুমাত্র মাধ্যমিক পাস। যদি তোমরা ফর্ম ফিল আপটা করতে চাও, তোমাদের যদি মাধ্যমিক পাস হয়ে থাকো শুধুমাত্র, তাহলে তোমরা এখানে ফর্ম ফিল আপ করতে পারবে। তোমাদের এখানে বলা হয়েছে, the candidates must have passed matriculation examination or equivalent from recognized board as on or before cut off date 1/8/2025। মানে আগস্টের 1 তারিখের আগে যদি কেউ মাধ্যমিক পাস করে থাকো, তাহলে অবশ্যই এখানে তোমরা এই ফর্ম ফিল আপটা করতে পারবে। তারপরে বন্ধুরা দেখো, তোমাদের এখানে যে এক্সামটা রাখা হবে, কি কি বিষয়ের উপর তোমাদের এক্সামটা নেওয়া হবে। এখানে তোমাদের এক্সামটা নেওয়া হবে দুটি সেকশনে, একটা হচ্ছে সেকশন 1, সেকশন 2। সেকশন 1-এ তোমাদের রাখা হয়েছে numerical and mathematical ability, reasoning ability and problem solving. এখানে তোমাদের যে নাম্বার অফ কোয়েকশনটা রাখা হয়েছে সেটা হচ্ছে 20 20, 40 এবং তোমাদের যে মার্কটা রাখা হয়েছে সেটা হচ্ছে 60 60। তোমাদের এখানে 45 মিনিটের টাইম দেওয়া হবে। তোমরা 45 মিনিটের ভিতরে তোমরা এখানে এই প্রবলেমটি সলভ করবে। আর তাছাড়া সেকশন 2-তে তোমাদের রাখা হয়েছে 25 25 মার্কের কোয়েকশন এবং 75 75 তোমাদের এখানে টোটাল মার্ক। জেনারেল অ্যাওয়ারনেস হবে তোমাদের 20টা কোয়েকশন এবং মার্ক রাখা হয়েছে 75 এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কম্প্রিহেনশন রাখা হয়েছে 25টা কোয়েকশন এবং মার্ক রাখা হয়েছে 75। সেম তোমাদের এখানে 45 মিনিটের টাইম দেওয়া হবে। তোমাদের এখানে সম্পূর্ণ এক্সামটা কম্পিউটারের মধ্যে, আগেও বলেছি এখনও বলছি, কম্পিউটারের উপর বেস করে নেওয়া হবে। এখানে বন্ধুরা দেখো, তোমরা যারা যারা এক্সাম দেবে তোমাদের এখানে সিলেবাসও দেওয়া হয়েছে। তোমাদের এখানে সিলেবাসের মধ্যে রাখা হয়েছে নিউমেরিক্যাল অ্যান্ড ম্যাথামেটিক্যাল এবিলিটি, তারপর এখানে রাখা হয়েছে reasoning ability and problem solving, তাছাড়া রাখা হয়েছে general awareness, English language and comprehension. তোমাদের এই ল্যাঙ্গুয়েজটি বা এই যে তোমাদের আগে বললাম, এই ল্যাঙ্গুয়েজে তোমরা পরীক্ষা দিতে পারবে। বেঙ্গলি, গুজরাটি, উড়িয়া বিভিন্ন ল্যাঙ্গুয়েজে তোমরা দিতে পারবে। তো এই ল্যাঙ্গুয়েজের যে বইটি আছে অথবা যে এই সিলেবাস অনুযায়ী যে ল্যাঙ্গুয়েজ অনুযায়ী যে বইটি আছে, অবশ্যই তোমরা কিনে বিভিন্ন ওয়েবসাইটের মধ্যে বইটি পাওয়া যায়, যেমন ফ্লিপকার্ট, অ্যামাজন, তোমরা এখান থেকে পারচেস করে অবশ্যই ঠিক করে পড়াশোনা করে তারপর এক্সামটা দেবে। এখানে বন্ধুরা এক্সট্রাভাবে রাখা হয়েছে, তোমরা যারা যারা এখানে হাওলদার পোস্টের জন্য আবেদন করবে, তোমাদের এখানে দেখো পিইটি এবং পিএসটি রাখা হয়েছে। এখানে ওয়াকিং রাখা হয়েছে 1600 মিটার, এটা মেলের জন্য, অর্থাৎ তোমাদের এখানে 1600 মিটারের একটা রান হবে, সেটা 15 মিনিট টাইম দেওয়া হবে এবং ফিমেলের জন্য 1 কিলোমিটার রাখা হয়েছে, সেটা 20 মিনিটের টাইম দেওয়া হবে। তোমরা যারা যারা হাবিলদার পোস্টের জন্য আবেদন করবে, শুধুমাত্র তোমাদের জন্যই এটা রাখা হয়েছে। তোমরা যে এমটিএসের, তোমরা এখানে এটা দিতে হবে না। তাছাড়াও তোমরা যারা যারা হাবিলদার পোস্টের জন্য আবেদন করবে, তোমাদের কিছু এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড এবং মেডিকেল স্ট্যান্ডার্ড রাখা হয়েছে, সেগুলো দেখে নাও একবার তোমরা। এখানে the minimum physical standard for the post of Havildar in CBIC and CBN are follows. এখানে মেলের জন্য হাইট রাখা হয়েছে 157.5 সেন্টিমিটার এবং এখানে চেস্ট রাখা হয়েছে 81 সেন্টিমিটার।
এখানে কিন্তু তোমাদের চেস্টটা 81 সেন্টিমিটার দিয়ে রাখা হয়েছে, সেটা expanded with minimum expansion of 5 cms, অর্থাৎ তোমাদের এখানে বুক ফুলিয়ে এবং নর্মালি তোমাদের এইটা রাখা হয়েছে। এবং ফিমেলদের জন্য রাখা হয়েছে 152 সেন্টিমিটার হাইট এবং ওয়েট রাখা হয়েছে 48 কেজি। অর্থাৎ তোমরা যারা যারা ফিমেল ক্যান্ডিডেট আছো, তোমাদের এই যে মেজারমেন্টটা রাখা হয়েছে এটার উপর ভিত্তি করে তোমাদের নেওয়া হবে। মেল ফিমেল ক্যান্ডিডেট আছো উভয়ই দেখেছো তোমাদের কী কী রাখা হয়েছে না হয়েছে। অবশ্যই তোমরা যদি না বুঝে থাকো আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের বিস্তারিতভাবে আবার বলে দেবো। এখন বন্ধুরা কথা হচ্ছে, তোমরা যারা যারা এক্সামও ক্লিয়ার করে নেবে, তারপর সব কিছু ফর্ম ফিল আপ করে এক্সাম সেন্টার সিলেক্ট করে তারপর তোমরা এক্সাম দিয়ে এক্সামও যারা ক্লিয়ার করে নেবে, তোমাদের এখানে কী কাট অফ রাখা হবে। তোমাদের এখানে দেখো কাট অফ কী রাখা হবে, এখানে ইউআর এর জন্য 30%, ওবিসি এবং ইডব্লিউএস এর জন্য 25% এবং যারা যারা অল আদার ক্যাটাগরি আছো তোমাদের জন্য 20% এখানে তোমাদের কাট অফ রাখা হয়েছে। আশা করি তোমরা এখানে ভালোভাবে এক্সামগুলো দিয়ে পাশ করে তোমরা চাকরিটা অবশ্যই পাবে। জন্য এতটুকুই বন্ধুরা, আবার দেখা হবে আরেকটি নতুন জেনুইন টপিকের ভিডিও নিয়ে। অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।